হে গাইস, দেখো আমি এগুলো কীরকম পরিষ্কার হয়ে গেল এতক্ষণ। দেখো এদিকে যেমন ছিল তার মানে অনেক ভালো করে দিয়েছি। আর সব থেকে দুঃখের কথা এটাই হলো যে ওই মাথাতে তোমাদেরকে দেখাবো একটা এতটা বড় সোনা মোরলার চাক, এইরকম বড়। তো ওখানে মানে আমি দেখিনি, ডাল কাটছিলাম, কাটতে কাটতে তো এমনভাবে এই দেখো, দেখছো তো এমনভাবে দিল ডাঁসিয়ে, তখন তো ফোলেনি, ফুলে যাবে একটু আগে, এই মাত্র 1 মিনিট আগে দিল বসিয়ে। তাই এত রেসে পালিয়ে গেছিলাম, কেদাটা এমন জায়গায় ছুটেছিলাম তো বুঝতেই পারিনি কোথাও একটা কেদাটা হাতে উঠতে আমার 10 মিনিট লাগলো। তো এই দেখো ফ্রেন্ডস, আমি ডাল কেটে নিয়েছি, কালকে বৃষ্টি হয়েছে তো ছাগলের জন্য ডালগুলো সব নিয়ে চলে যাবো, ওখানে আছে। আর এইখানকার যে ডালকোটা, এই ভাজাবালি ডালগুলো সুন্দর খায়, দেখো দেখাচ্ছি তোমাদেরকে এই ভাজাবালি ডালগুলো। আর দেখো এই ভাজাবালির ডালের তলাতেই ওইটা আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, কীরকম বড় চাক দেখো। ওই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই মাঝখানে দেখতে পেয়েছো? ওই দেখো। তো বোধ হয় যে একসঙ্গে অনেকটা এসেছিলো, জামা পরেছিলাম বলে কিছু হয়নি, যাক। তো ফ্রেন্ডস, তো এগুলো গুছিয়ে নেবো, দিয়ে এবার বাড়ি চলে যাবো, কারণ হাতে খুব ব্যথা করছে, একটা ব্যথা ট্যাবলেট খেতে হবে, অনেকটা ফুলে গেছে, মানে এই হাতটা নড়াতে পারছি না, এমনভাবে কেটেছে। তো ফ্রেন্ডস আমি এটা গুছিয়ে নিই, মাথায় নেবো, এগুলো নিয়ে যাবো আস্তে আস্তে, একবারে যাবে না, সব এক একে গোছ করি, উলে আনতে হবে, উলাতে বাঁধবো এগুলোকে। তো বাবারও 4টে ছাগল আছে, আমারও 4টে, আমারও 3টে ছাগল আছে। তো আজ সারাদিন খাবে, কারণ আজকে মাঠে তো দিলে পরে কোনো জায়গাতেই খাবে না। তো আমরা বাবা ওই মাঠে আল ঝোড় করছে, বাবারে খুব ব্যথা করছে ফ্রেন্ডস। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক করবেন ভিডিওটাতে, কারণ আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই। তো আমাদের এইটাই ব্লগ ভিডিও, মানে মাঠে ঘাটে যা করি সেগুলোই দেখাই। তো আপনি হয়তো প্রথম দেখেন বা দ্বিতীয়বার দেখেন, আপনি হয়তো আমার চ্যানেল ছেড়ে চলে যেতে পারেন, কিন্তু আমরা এরকমই দিয়ে অভ্যাস করছি, কারণ এরকম ভিডিওই আমরা পছন্দ করি। আর এর থেকে ভালো কোয়ালিটি ভিডিও দিতে গেলে আমাদেরকে ফোন চেঞ্জ করতে হবে, কিন্তু ফোন চেঞ্জ করার মতন আমাদের এখন সামর্থ্য নাই। তো আমরা ঠিক আস্তে আস্তে এগিয়ে যাব আমাদের রাস্তায়। তো আপনারা একটু সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, আর একটা ভিডিওতে লাইক করেন, কারণ আমি বাড়ি চলে যাবো গা। তো বাড়িতে ম্যাম একবার ফোন করেছিল যে মুড়ি খাবে চলে এসো। আর এখন বাজছে 9:45। ঘুরিয়ে দেখতে হলো মোবাইলটা, কারণ এই পিছন দিক থেকে ক্যামেরা করছি। তো কালকে দুটো ব্লগ ভিডিও দেখছিলাম, তো ওরা যে মতন বলছে যে এরকমভাবে করতে, তো আমি সেরকমভাবেই ট্রাই করছি, জানি না চ্যানেল কীরকম আগাবে। তো ফ্রেন্ডস, আমাদের কাজ হচ্ছে ভিডিও আপলোড দেওয়া, ডেলি কাজ। আমরা I love video upload, কারণ এই ভিডিওগুলো আপলোড করতে করতে মানে আমার এত বড় চিপ নেই, ইউটিউবের কাছে যত বড় চিপ আছে। তো আমাদের এই প্রত্যেক দিনের যে কাজগুলো সেগুলো আমরা করি, সেগুলোই দিই। আর ইউটিউবের মানে যেখানে আমরা প্রত্যেক দিন হয়তো 500 MB 600 MB অত রাখার জায়গা পাবো না, যেগুলোই বা রেকর্ডিং করতে পারি সেগুলোই আমরা রেখে দিই। তো youtube আমাদের একটা মানে ব্যাংক হয়ে গেছে সারা লাইফের জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটাতে একটা লাইক করবেন, যেতে যেতে কথা হচ্ছে আবার। তো ফ্রেন্ডস, আমরা চলে গেলাম, কাজ হয়ে গেল। বনরা তো ফুড়ে দিল না, ছাড়া আরও অতক্ষণ থাকতাম, আর কাজটাও হয়ে যেত আমার। তো কালকে আরেকবার আসতে হবে, আজকে সন্ধ্যেবেলাতে আসবো এখানে বনলা গোটা পুরাতে, কারণ বনলা গোটা না পুরালে পর আমি তো ওখানকার কাজটা করতেই পারবো না। তো ফ্রেন্ডস, আমি যাই, অর্ণবকে স্কুলে নিয়ে যেতে হবে। তো এমনিতেই 10টা 5 বেজে গেছে। তো আমি যাই, ওখানে ছেলেটাকে চান করেছে, ওর মা চান করেছে, মুড়ি খাইয়ে দেবে। তো আমি মুড়ি না খেয়ে আগে ওকে দিয়ে আসবো। তারপর সেদিন স্কুল থেকে ঘুরে এসেছিলাম। তো আজকে স্যারের নম্বর নিয়ে নিয়েছি। তো ওকে স্যারকে ফোন করেছিলাম, তো বলছে হ্যাঁ স্কুলে আছে। তো বলছে 10:30টার সময় নিয়ে এসো, 10টা 5-10 এলে পরে কেউ আসবে না তখন মনে করবে। তো 10:30টার সময় নিয়ে যেতে বলছে, তো চলে গেলাম। তো ফ্রেন্ডস, বাই বাই, টাটা।